দৌলতাবাদে পৃথক দুই জায়গা থেকে উদ্ধার প্রচুর পরিমাণে সকেট বোমা। কালুপুর মাঠ থেকে এক ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে এবং বেউচিতলা এলাকায় জঙ্গলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে প্রচুর পরিমাণে সকেট বোমা। পৃথক দুই জায়গায় বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কে বা কারা কী কারণে এত পরিমাণ বোমা মজুত করে রেখেছিল, তার তদন্ত করে দেখছে দৌলতাবাদ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। বোমামুক্ত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্যে জোর কদমে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। এরই মধ্যে আবারও পৃথক দুই জায়গায় প্রচুর পরিমাণে সকেট বোমা উদ্ধার দৌলতাবাদে। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার বিভিন্ন এলাকায় স্নিপার ডগ নিয়ে অভিযান চালায় দৌলতাবাদ থানার পুলিশ। এদিন দৌলতাবাদের পৃথক দুই জায়গা কালুপুর মাঠ থেকে এক ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে এবং বেউচিতলা এলাকায় জঙ্গলের ভিতর ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে প্রচুর পরিমাণে সকেট বোমা। পৃথক দুই জায়গায় বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এই অভিযানে নেতৃত্ব দেন বহরমপুর সদর DSP Tamal Kumar Biswas, Baharampur circle inspector Prosenjit Dutta, Daulatabad থানার ওসি উদয় ঘোষ সহ তার টিম। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থল পাহারা দিয়ে রাখে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে। কে বা কারা কি কারণে এত পরিমাণ বোমা মজুত করে রেখেছিল, তার তদন্ত করে দেখছে দৌলতাবাদ থানার police.
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NS 500, Rebel 500, CBR 650R। Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা রঘুনাথগঞ্জ, মোবাইল নাম্বার 9775300880।